নমস্কার, আমি নিউ লোকনাথ শাড়ি ফ্যাশনের পক্ষ থেকে বলছি। আমরা শারদীয়া যে অফার দিয়েছি 3 দিন, 14 থেকে 16 আমাদের শেষ শারদীয়া অফার। আমাদের কাছে আপনারা 17 তারিখ থেকেও আসলে নিউ নিউ শারদীয়া কালেকশান পাবেন। আশা করব আপনারা আমাদের গদিতে আসুন, আসলে বুঝতে পারবেন যেভাবে কী দাম বা কী কোয়ালিটি পাচ্ছেন। আপনার মাল কিনতে হবে এমন কোনো ব্যাপার না, আপনার যদি রেট ঠিক থাকে বা কোয়ালিটি ঠিক পান তাহলে আপনি আমার গদিতে মাল গ্রস্ত করবেন। আর আপনারা যদি দূর থেকে আসেন হাওড়া স্টেশন হয়ে, আমাদের অ্যাড্রেসটা তো স্ক্রিনে দেওয়াই আছে বা ফোন নাম্বারও দেওয়া আছে, অথবা আপনাদের যদি কোনো রকম অসুবিধা হয় আপনারা আমাদের ফোনে যোগাযোগ করবেন, আমরা গাইড করে নেব।
আর কখন কি খোলা থাকছে?
আমাদের রেগুলারই সকাল 9টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত খোলা থাকে। সোমবার সকাল 5টা থেকে সোমবার সারা রাত্রিব্যাপী দোকান খোলা থাকে, মঙ্গলবার বৈকেল 5টা পর্যন্ত। আপনারা আমাদের কাছে কটনের মধ্যে পাবেন মালার সিলভার কটন ইম্বোস প্রিন্ট,
এগুলো কি দামের মধ্যে থাকছে?
10খানা কালার পাবেন, 330 টাকা দাম, পিওর কটন হবে। যেহেতু আমরা আজ গদিতে দেখাচ্ছি না, বাইরে দেখাচ্ছি, আমাদের অফার চলছিল তাই। এটা হচ্ছে ময়ূরের মালাই কটন, একদম সফট কাপড়। আপনি হয়তো ধরলে ভাববেন যে সিনথেটিক মিক্সড আছে, কিন্তু না, কোনো সিনথেটিক মিক্সড নেই, পিওর সুতি।
পিওর সুতির আছে।
ময়ূরের বিশ্ব বাংলা কাপড়ের কোয়ালিটি আপনি হাতে না ধরলে বুঝতে পারবেন না, এতটাই সফট। এতে ডিজাইনও আপনি বিভিন্ন পাবেন, এক একটা বক্সে এক একটা ডিজাইন থাকে, 8টা 10টা করে কালার থাকে, প্রচুর কালার কালেকশন পাবেন। আমাদের কাছে ফ্যান্সির মধ্যে পাবেন বা বাটিকের একটা ডিজাইন পাবেন, বাটিকের বক্সে এটা হচ্ছে বাটিকের ময়ূরের, একদম সফট কাপড়ের উপর হ্যান্ড বাটিক যাকে বলে। কাপড় আপনি গদিতে এসে না ধরলে বুঝতে পারবেন না যে কি কোয়ালিটি আছে।
এর কালার সেটিং কটা করে থাকছে?
10টা করে কালার সেটিং আছে, একদম সফট কাপড় হবে, খুব সুন্দর কালার, একদম ফুল গ্যারেন্টি।
10টা করে কালার।
আপনি কাপড় হাতে ধরে না ধরলে বুঝতেই পারবেন না যে কি কোয়ালিটি আছে।
এগুলো কি ফুল বক্স নিতে হবে না কেটে নিতে?
ফুল বক্স, যেহেতু আমরা খুচরো বিক্রি করি না, পাইকারি রেট, যার জন্য আমরা ভেঙে বেচতে পারি না।
ফুল বক্স
আমাদের কাছে কাতান পাবেন 580 টাকা।
580,
কাতানের কোয়ালিটি হাতে ধরলে বুঝতে পারেন যে কি কোয়ালিটি আছে। এতে প্রচুর কালার ডিজাইন, ছোটো বুটি বড় বুটি সব রকম পাবেন। আমাদের কাছে পদ্ম টাকায় পাবেন
পদ্ম ঢাকাই
700 টাকা।
অনলি কিন্তু তোমরা 700 টাকা পেয়ে যাবে।
কালার আপনাকে দেখে নিতে হবে, প্রচুর পরিমাণে কালার পাবেন।
কালার সেটিং অনেক রকম পেয়ে যাবে।
আমাদের কাছে বিচিত্রা পাবেন ওয়ার্কের উপর,
বিচিত্রা,
যেটা আপনারা জিমিচু বলেন। এতে কালারও পেয়ে যাবেন আপনি,
এর মিনিমাম কালার সেটিং করা করে থাকছে?
কালার 6টা করে আছে।
6টা করে কালার সেটিং আছে। দেখো কালার সেটিং বান্ডিল পেয়ে যাবে
এটা মার্কেটে আমরা প্রাইস রেখেছি 500 টাকা।
500 টাকাতে।
যে কোনো বড় বাজারে যান, যে কোনো জায়গায় যান, এর রেট হচ্ছে 600 টাকা। আমাদের কাছে পাবেন সাউথের ইক্কত,
সাউথ ইক্কত,
একদম পিওর কোয়ালিটি, আপনি হাতে না ধরলে বুঝতে পারবেন যে কি জিনিস আছে। একদম পিওর সাউথের, এত সুন্দর কাপড় বা এত সুন্দর কোয়ালিটি কালার কম্বিনেশন, আপনি না গদিতে এসে দেখলে বুঝতে পারবেন না যে কি জিনিস আছে। এতে ডিজাইন পাবেন প্রচুর।
আমাদের কাছে পাবেন খাড্ডি, পশমিনা খাড্ডি, যে পিওরের উপর।
পিওরের ওপর।
আপনি কাপড় ধরলে বুঝতে পারেন সুরাটের কোনো মাল নয়, ব্যাঙ্গালোর অথবা বেনারস। আমাদের কাছে শাটিন পাবেন, শাটিন জাল কাতানের উপরও পাবেন অথবা মিনা কাজের উপরও পাবেন। এটা পিওর শাটিন, একটা কালার তিনটে কালার দিয়ে তৈরি হয়, কোনো আপনি বুঝতেই পারবেন না যে এটা কাজ করা শাড়ি, মনে হবে যেন প্রিন্ট।
পিওর শার্টিং আছে।
আশা করি আপনি গদিতে আসলে বুঝতে পারবেন, অত 10 পিসের জায়গায় আপনি 20 পিস নেবেন, এত সুন্দর কোয়ালিটি বা রেট।
দোকানে একবার ভিজিট করতে হবে অবশ্যই।
এতে কালার প্রচুর পরিমাণে কালার ডিজাইন আছে। শাটিন খাড্ডি,
শার্টিং খাড্ডি,
এতে কালার প্রচুর পরিমাণে পাবেন, ডিজাইন প্রচুর পাবেন। এটা হচ্ছে ধনেখালির ডুপ্লিকেট, এতে কালার পাবেন। দেখা, এইসব কাপড় নিয়ে যাও, বেচতে পারবে। এতে কালার কম্বিনেশন প্রচুর পাবে।
এগুলো কি দেখাচ্ছে?
410 টাকা, পিওর তাঁত কাপড়, হাত দিয়ে দেখো,
দেখ,
এর কালার সেটিং কটা করে থাকছে?
প্রচুর প্রচুর কালার ডিজাইন আছে।
এটা ঠিক আছে। এটা কত?
400 টাকা।
400?
আরো কালার আছে, দেখে নাও।
না না, ও এটা পছন্দ হচ্ছে।
দেখা,
কোনটা দেখো, অরেঞ্জটা দেখো।
এই নিয়ে আমি দেখালাম।
এটা দেখো।
বৌদি ইটকত, এই
আমি ফোন করেছিলাম
পাটটা কি বলো তো সফট হয়ে যাবে।
দাদা, ওই দিকে দেখে আমাকে বলে দিন। এই যে এই যে এই যে
তুমি দেখো না, তোমার বলতে হবে না, তুমি দেখো যাও। ম্যাঙ্গোটা তো 170,
170,
তুমি পরে নিলেও দিয়ে দেবো, যাও
100 পিস নিলেও তাই, 100 পিস নিলেও একই দাম, এখন কমবে না।
দিয়ে দেবো। 500 পিস নিলেও দিয়ে দেবো। 180 টাকাই দাম। তুমি শান্তিপুরের ফোন নাম্বার দিচ্ছি তাঁতির, আর তোমার কাছে থাকে।
বলছি এগুলো এখন কি শান্তিপুরে মামি মামি এই ছাতাটা দেখো বলেছি
এগুলো এখন 330 টাকা, 30 টাকা। হ্যাঁ
দেখ খোল,
380 টাকা তো দাম আমাদের অফারে বৌদি 330। তুমি একটা কাপড় দেখো, এটা 310 টাকা।
দিদি একটু ওকে খুলতে দিন, ওটা একটুখানি খুলে দেখ।
তুমি একটা কাপড় দেখো, এটা কিন্তু সিনথেটিক নয়, তাঁত তসর।
তোমাকে বলছি নেবে?
খোলো না,
সাদা আছে তো।
নাই নি, দেখতে কি হয়েছে কাস্টমারকে দেখাবেন। এইমাত্র তোমায় কি বললাম, রাগ করবে না কাস্টমারের উপর।
আচ্ছা দাদা 12 হাত তো, 12 হাত তো
তোমার মতো চেহারা না, তোমার মতো 3 গুণ চেহারা হলে হবে।
এটা আমার মতো 3 গুণের হবে।
আমি তোমাকে এর থেকে ভালো কোয়ালিটি দিয়ে দেবো।
এর থেকে ভালোটা।
সরাও, এই যে কাপড়টা হাত দাও, এটাও হাত দাও, এটাই তো বোঝা মুশকিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এই কোয়ালিটিটার মধ্যে, এই কোয়ালিটি আমি নিয়েছি আগে,
এই কোয়ালিটি দেবো 180 টাকা দাম, 70 টাকাতেই তোমায় দেবো, আমার লাভের দরকার নেই। তুমি কোয়ালিটি দেখাবে পছন্দ মতো।
যদি নেয় 100 পিস করে।
320 টাকা।
আর এইটা
তার মধ্যে বৌদিও আছে।
হ্যাঁ, আর এইটা কত নিচ্ছে?
এটা ওদের দোষ নেই, এই যে মালটা ভাঁজটা ছিল না, এইটাই আসবে, এটা এইভাবে যাবে।
হ্যাঁ, ওটাই তো বললাম, ভাঁজটা ভেঙে ফেলেছে।
কিন্তু এই যে মালটা কাস্টমার কেউ ভাঁজ করেছে,
হ্যাঁ, ভাঁজটাও ভেঙে ফেলেছে। হ্যাঁ হ্যাঁ।
এই জন্য চড় আসছে, কিন্তু এটা এরকম ভাঁজ করলে হবে না তো।
দাদা এইটা কত নেয়?
হ্যাঁ, এটা 200 টাকা নেট পড়বে। এটাকে চড়া হবে তো, তোর দোষ নেই তো, কাগজটা তো উল্টানো আছে।
আমরা করে দিচ্ছি, ওরা হচ্ছে
নিলে নিয়ে নেব।
কিতে বাদ 300 টাকা।
বলছি এইটাই তো।
এটা জি বাংলা বলা, জি বাংলা তাঁত দেখে ভেলভেটটাও দেখো না, 350-এ যে ভেলভেট নিতে, এই তো তুমি নিজেই তো নিতে পারো, লোক থাকার কি, নিজে একা নাও। আমি বৌদিকে বলেছি টেনশন নেবে না, কোনো রকম প্রবলেম হলে ফোন করে বলবে, কাস্টমার যেন তোমায় বদনাম না করে, আমার এইটাই চাই।
বলছি আর কি কালার আছে?
কেন তোমার বদনাম করলে আমার লস। ওটা 350, ওর থেকে আরেকটা বাইরে আছে দেখো 340 টাকার।
ধরো তুমি তোমারটা দেখো, আমি দেখে নিচ্ছি। আচ্ছা, এগুলো আমি সাইড করে দিয়েছি আপনার।
না আগে
এটা হচ্ছে রঙ্গবতী তাঁত।
আমি জানি এই তো রানী কালারের মধ্যে আছে, ব্লু কালার, ব্লু কালার, ব্ল্যাক কালার আছে, কালো লালের মধ্যে আছে একটা দেখুন।
হ্যাঁ
কালো লাল।
300 পিস মাল এসছে, সব হাওয়া।
হ্যাঁ, সে তো হবে, ভালো তো।
তোমাদের আশীর্বাদ, আমার কিচ্ছু না।
হ্যাঁ,
কোনটা?
600 টাকা।
ঠিক আছে, চারটে চার রকম কালার। লালটা আরেকটা নিয়ে না, রানীটা
এটা হচ্ছে ধনেখালির রঙ্গবতীর ডুপ্লিকেট।
রেশম ঢাকাই, রেশম ঢাকাই।
কাপড় হাতে না ধরলে বুঝতেন, কোনো জরির কোনো কাজ হয় না, পিওর মুগা সুতোর উপর আছে।
পিওর মুগা সুতো।
এই একটা দেখুন,
550 টাকা,
কোনটা বলছেন বলুন? এই মালটা তো?
না,
এটা
কালার সেটিং করা করে থাকছে।
10টা 12টা করে থাকে। জি বাংলাটা দেখি বাচ্চা, যেটা ভালো লাগে বেছে নাও। 300, 320, 350টা 320, 320টা 300।
ও বিপ্লব
এটা হচ্ছে জি বাংলা তাঁত, প্রচুর কালার ডিজাইন পাবেন,
ভালো।
100%। ছোট হলে আমি আছি। এইসব ধরনের কালার হবে।
নিয়ে নিচ্ছে আমি এটা,
তুমি যেগুলো নেবে নাও, এখানে ফেলে দাও।
এই তো এখানটা রাখছি, অসুবিধা হচ্ছে কোনো?
এটা হচ্ছে ভেলভেট তাঁত, কোনো জরি পাবেন না। 350, 340-এ আপনারা নিতেন, কিন্তু এখন 320 টাকা। এ তো প্রচুর কালার আছে। আয়না চেক 290 টাকা,
290।
290 টাকা। রং পাকা হবে, পিওর কটন হবে, কোনো মিক্সড হবে না। লিনেন হবে, ডিজিটাল প্রিন্ট, একদম সফট কাপড় হবে, উইথ বিপি। ক্র্যাক প্রিন্ট হবে, ফ্লাওয়ার হবে, টোটালি ডিজিটাল প্রিন্ট। 250 টাকা দাম।
এটা কোনো শান্তিপুর বা নবদ্বীপ নয়, আমাদের কাছে যা রেট ইউটিউবের মাধ্যমে দেখবেন, দোকানে আসো সেই রেটটাই হবে। কেন আমরা বলবো না 50 টাকা 100 টাকায় শাড়ি, সব 250 টাকা। গিফটের যদি কোনো আইটেম নেওয়ার হয় আমাদের কাছে পাবেন 300 টাকায়, 300 টাকা।
300 টাকা।
ছটা ছ রকম পাবেন, 300 টাকা দাম। কিন্তু বান্ডিল ছাড়া আমরা বিক্রি করব না। রাজশাহী সিল্ক বাংলাদেশের 550 টাকা। তুমি তো বিষ্ণুপুর পিওর সিল্ক দেখোইনি, মালই নেই, দুঃখ। সব দেখলে বলতো যত পিস আছে সব আমায় দিয়ে দেবে। হ্যাঁ, এটা হচ্ছে, এদিকে দেখো, তুমি পরে গেলে কেউ বলবে না সস্তার শাড়ি আছে। কাপড়টা হাতে ধরো, পরলে মনে হবে না শাড়ি পরেছো। বিষ্ণুপুর পিওর সিল্ক 300 পিস মাল এসছে, সব হাওয়া। কাপড় দেখো, 480-তে আমরা বেচেছি, 480 টাকায়,
এটা কত বললেন?
550 টাকা। সেট করতে থাক। এটাও গিফট আইটেম, বা যদি কেউ কম দামের শাড়ি চায় পরার জন্য বিয়েবাড়িতেও পরতে পারো, 330 টাকা দাম। কিন্তু বান্ডিল ছাড়া আমরা বিক্রি করব না। প্রচুর ডিজাইন পাবেন। এটা জাল কাতানের ডিজাইন, এটা লাল সাদার মধ্যে পাবেন অষ্টমী দিনে অঞ্জলি দেওয়ার জন্য 340 টাকায়। আমাদের কাছে বাপ্তা পাবেন 360 টাকায়। এটা হচ্ছে বাপ্তা। এই কাপড়টা যদি আপনি না ধরেন বুঝতে পারবেন না যে কি কোয়ালিটি আছে, পিওর সিল্কও ফেল।
ও আচ্ছা আচ্ছা, আপনি ব্রিজের নিচটা আপনি ঢুকে আছেন। হ্যাঁ,
এতে কালার ডিজাইন প্রচুর পরিমাণে পাবেন। আজ আমরা এখানে দেখাচ্ছি শুধু আমাদের যে অফারটা চলছিল 3 দিন ব্যাপী, আগামী 16 তারিখে আমাদের শেষ।
জামাইদা।
কোর্টের এদিকে বাঁদিক থেকে ডান দিক ধরে আসুন, এসে দেখবেন বড় বিল্ডিং আছে।
যেই পাশ দিয়ে টোটো গাড়িগুলো বেরোচ্ছে সেটা দিয়ে ঢুকতে বলো।
আসুন, আমাদের 135 নম্বর গলি, চলে আসুন।
First floor.
First floor, নিচে দারোয়ান আছে, জিজ্ঞেস করুন, বলে দেবে।
এটা হচ্ছে জাল কাঞ্জিবরণ, 450 টাকা।
450।
এরও কালার পাবেন। এটা হচ্ছে কাঞ্জিবরণ বক্স ছাড়া 450 টাকা। প্রচুর কালার ডিজাইন পাবেন। 450 টাকা কাঞ্জিবরণ। নমস্কার, আজ আমরা এখানে ইউটিউবটা শেষ করছি। আপনারা ভিডিওর মাধ্যমে দেখবেন। যদি আমাদের অ্যাড্রেস আপনারা না বুঝতে পারেন তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা যথেষ্টভাবে পারবো গাইড করে নেব। আমাদের ফোন নাম্বারটা হচ্ছে 8420793627। আরেকটা নাম্বার হচ্ছে 7439925001। আমাদের অ্যাড্রেসে আপনারা আসবেন, এসে যোগাযোগ করবেন, আমরা যেভাবে পারবো আপনাকে গাইড করে নেবো। আপনারা হাওড়া স্টেশন যদি হয়ে আসেন তাহলে আপনারা হাওড়া ময়দানের বাসে বলবেন হেলিপ্যাড বিল্ডিং আমাদের গদিটা। আপনারা কলেজ অফিসে নামবেন অথবা কোর্টে নামবেন। কোর্টে নামলেও ঠিক 1 মিনিটও লাগবে না আমার গদিতে আসতে, আর কলেজ অফিসে নামলেও 1 মিনিট লাগবে না। আমরা আজ এখানে শেষ করছি। নমস্কার।